নমস্কার, আমি অনিন্দিতা এবং আপনাদের সকলকে স্বাগত আমার চ্যানেলের একটা নতুন ভিডিওতে। তো ভিডিও শুরুতে আপনাদের সকলকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে একটা হাজার জনের পরিবার আমরা সম্পূর্ণ করতে পেরেছি, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যেভাবে আমার ভিডিওকে এবং আমার চ্যানেলকে সাপোর্ট করছেন আমি ভীষণভাবে খুশি তার জন্য। এভাবেই পাশে থাকুন, আগামী দিনে আরও ভালো ভালো বই নিয়ে কন্টেন্ট বানানোর চেষ্টা করব এবং যখন আপনারা এভাবে সাপোর্ট করেন তখন বানানোর ইচ্ছাটা আরও বেশি হয়। তো এভাবেই পাশে থাকুন এবং অসংখ্য ধন্যবাদ এরমভাবে সাপোর্ট করার জন্য। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে দুটো বই নিয়ে কথা বলবো। প্রথম বইটা হবে কল্পবিজ্ঞানের উপর লেখা একটা বই এবং দ্বিতীয় বইটা একটা রহস্য রোমাঞ্চ নিয়ে লেখা একটা বই। এবং থাম্বনেল দেখে বুঝেই গেছেন প্রথম বইটা এবছর দু হাজার চব্বিশে শিশু সাহিত্য একাডেমি পুরস্কার প্রাপ্ত একটা বই, সেটা হলো মহিদাদুর অ্যান্টিডোট, দীপান্বিতা রায়ের লেখা এই বইটা। অনেক কিছু বলার আছে এই বইটা নিয়ে, তো আর সময় নষ্ট না করে চলুন কথা বলা শুরু করা যাক এই বইটা নিয়ে। তো মহিদাদুর অ্যান্টিডোটের প্রেক্ষাপটটা হচ্ছে বেশ অনেকটা এগিয়ে গেছে দুনিয়া, বিজ্ঞানের প্রচুর অগ্রগতি হয়েছে। এমন একটা দুনিয়া এই গল্পের প্রেক্ষাপট যেখানে মানুষ চারশো বছরের ঊর্ধ্বেও মানুষ বাঁচে, কোনো মানুষ মারা যান না। এবং মারা যান না তার কারণ হচ্ছে চাইলেই যে কোনো অর্গান খারাপ হয়ে যাওয়া কোনো অর্গান খুব তাড়াতাড়ি সেটাকে সারিয়ে ফেলা যায়, এমনকি চামড়া, এমনকি স্কিনের চামড়াও আপনি চেঞ্জ করে নিতে পারবেন। তো এরকম একটা দুনিয়া, যে দুনিয়ায় একটা শিশু জন্মের সাথে সাথেই তার ডিএনএ কারেকশান হয়ে যায়, তার যে সহজাত ভালো লাগা খারাপ লাগাগুলো এই প্রবৃত্তিগুলো যাতে তার ডিএনএ থেকে মুছে ফেলা যায় তার জন্য তার ডিএনএ কারেকশান হয়ে যায়। এমন একটা পৃথিবী যেখানে প্রত্যেকের বাড়িতে এক একটা রোবট ভৃত্য থাকে, মানে কাজ করার জন্য মানুষ না রোবট থাকে। এমন একটা পৃথিবী যেখানে তিনশো তলা চারশো তলা ফ্ল্যাট থাকে, যেখানে মানুষ গাড়ি হিসেবে ব্যবহার করে সুপারসনিক কার, যে গাড়িতে করে স্থলপথে জলপথে এবং স্থলপথে জলপথে এবং আকাশপথে তিনটে পথে যাতায়াত করা যায়। কিন্তু মানুষ বেশিরভাগই এখন আকাশপথে যাত্রা করে এবং সেই গাড়িটা এতটাই অত্যা মানে অত্যাধুনিক প্রযুক্তিতে বানানো গাড়ি যে গাড়িটাকে ব্যবহার করার পর ছোট করে ফোল্ড করে আপনি বাড়িতে রেখে দিতে পারেন। এবং এই মানে এই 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 দুনিয়ায় সবাই মনোবাহিতে কথা বলে। আমরা যেমন এখন ফোন ইউজ করি, মানুষ মনোবাহিতে। মনোবাহিটা মনোবাহিটা কি? মনোবাহিটা হচ্ছে তরঙ্গের মাধ্যমে মনে মনে কথা বলে। তো এরকম একটা এতটা মানে বিজ্ঞানের অগ্রগতি হয়েছে এরকম একটা দুনিয়ায় একজন বিজ্ঞানী যার নাম নয়ন, এবং নয়ন হচ্ছে এই গল্পের কেন্দ্রীয় চরিত্র। তো তার একজন দাদু আছে মহি দাদু, যিনিও একজন বিখ্যাত বৈজ্ঞানিক। তো সেই মহি দাদু একদিন নয়নের মনোবাহিতে মেসেজ পাঠায় যে তার সাথে একটা বিশেষ কোনো কারণে দেখা করতে চাইছে। তো নয়ন যায় মহিদাদুর সাথে দেখা করতে এবং মহিদাদুর সাথে দেখা করতে গিয়ে নয়ন অনেক কিছু জানতে পারে এই দুনিয়া সম্পর্কে। এবং মহিদাদু নয়নকে জানায় যে মহিদাদু আর বেশি দিন বাঁচবে না। তো মহিদাদুর একটা কাজ নয়নকে মহিদাদু দিতে চায়। তো সেটা কী কাজ সেটা আমি বলবো না, সেটা বইতেই বুঝবেন। এবং কেনই বা মহিদাদুর মনে হচ্ছে যে মহিদাদু আর বেশি দিন বাঁচবে না। এবং এই জগতে মানে এইরকম একটা যে দুনিয়াটা আমি বললাম, এরকম একটা দুনিয়ায় যে কজন মানুষ মারা যান তাদের মৃত্যুটাও নিয়ন্ত্রণ করে একটা বড় একটা সংস্থা যার নাম পিইউ।
এবং পিইউ কেন বা পিইউর ফুল ফর্ম কী সেটাও আমি বলবো না, সেটাও আপনারা বইটা পড়লে জানতে পারবেন। তো মহিদাদুর কেন মনে হচ্ছে যে মহিদাদুর বেশি দিন বাঁচবেন না এবং কী কাজের জন্য তিনি ডেকেছেন নয়নকে, এবং এই যে বইটার নাম মহিদাদুর অ্যান্টিডোট, তো মহিদাদুর কী অ্যান্টিডোটের কথা এই বইতে বলা হচ্ছে এবং সেই অ্যান্টিডোটটা সম্পূর্ণ অসম্পূর্ণ, একটা উপাদান ছাড়া সেই অ্যান্টিডোটটা অসম্পূর্ণ, তো সেই উপাদানটাই বা কী আর অ্যান্টিডোটটাই বা কিসের? তো বেশ অনেকগুলো প্রশ্ন আপনাদের সামনে আমি মানে উত্থাপিত করলাম। তো এই প্রশ্নগুলোর উত্তর পেতে গেলে আপনাকে অবশ্যই পড়তে হবে দীপান্বিতা রায়ের মহিদাদুর অ্যান্টিডোট। অসাধারণ একটা উপন্যাস। এরকম একটা সব থেকে বইটার বড় মানে ইউএসপি হচ্ছে যে বইটার বিষয়বস্তু অসাধারণ একটা বিষয়বস্তুর ওপর লেখা। এরকম কোনো বিষয়বস্তুর আগে আগে লেখা হয়েছে বলে তো আমার জানা নেই বা আমি শুনিও নি যে এরকম একটা বিষয়বস্তুর উপর কোনোদিনও লেখা হয়েছে বাংলায়। তো অসাধারণ একটা বিষয়বস্তু এই বইটা, সব থেকে বড় ইউএসপি বইটার বিষয়বস্তু। আর একটা ভালো জিনিস হচ্ছে লেখিকার লিখনশৈলী, অসাধারণ লিখনশৈলী দীপান্বিতা রায়ের। একটা শব্দ কি একটা বর্ণও মনে হয়নি যে এই বইটাতে এক্সট্রা, একদম উপযুক্ত, প্রত্যেকটা যথোপযুক্ত। এবং লেখিকার লিখনশৈলী এতটাই সুন্দর যে আপনি যখন একবার এই বইটা নিয়ে শুরু করবেন আপনি ওয়ান সিটিংয়ে শেষ না করে উঠতে পারবেন না। এই বইটা খুবই ছোট, খুব বেশি না, একশো বারো তেরো পাতার আমার যতদূর মনে আছে, এটা একশো পনেরো পাতার, মানে সাড়ে চোদ্দো পাতার একটা বই। কিন্তু এত অসাধারণ লিখনশৈলী যে আপনি এটা মোটামুটি একবার শুরু করলে শেষ না করে থামতে পারবেন না। তো অসাধারণ বিষয়বস্তুর ওপর লেখা একটা বই এবং শেষে যে মেসেজটা আছে সেটা আমার মনে হয় এই সময় দাঁড়িয়ে ভীষণ প্রাসঙ্গিক, খুব সুন্দর একটা মেসেজ। তো আমি সবাইকে বলবো বইটা পড়ুন এবং শেষটা ভীষণ সুন্দর, এই বইটার শেষটা মন ভালো করে দেওয়ার মতো একটা শেষ এই বইটার। তো অসাধারণ একটা বই, আমি সবাইকে হাইলি রেকমেন্ড করবো, অবশ্যই পড়ুন। এবং লেখিকাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা বই আমাদেরকে উপহার দেওয়ার জন্য এবং সাহিত্য একাডেমির জন্য অসংখ্য অসংখ্য অভিনন্দন আপনাকে। এই বইটা ডিজার্ভ করে সাহিত্য একাডেমি পাওয়া। তো যদি না পড়ে থাকেন অবশ্যই বইটা পড়বেন। আমার আমি যতদূর জানি বইটা আনন্দমেলাতে প্রথম বেরিয়েছিল, কবে বেরিয়েছিল আমার জানা নেই। তো আমি এই বইটা আনন্দ থেকে নিয়েছিলাম, এটা প্রথম সংস্করণই আনন্দর দু হাজার উনিশের, এটা দুশো টাকা মুদ্রিত মূল্য। এবং এই বইটার মধ্যে বেশ কিছু অলঙ্করণও আছে, খুব বেশি না হলেও আছে কিছু অলঙ্করণ। তো বেশ ভালো একটা বই, অবশ্যই অবশ্যই পড়ে দেখবেন, ছোট বড় সবার ভীষণ ভালো লাগে। তো এরপরে যে বইটা নিয়ে কথা বলবো সেটা হলো রহস্য রোমাঞ্চ নিয়ে লেখা একটা বই, সেটা হলো রহস্যের গোলক ধাঁধায়, রাজেশ বসুর লেখা এই বইটা, প্রচ্ছদটা ভীষণ সুন্দর। তো এই বইটা প্রেক্ষাপট হচ্ছে আসামে, আসামের ডিগবয়, এবং সেখানে মার্গারিটা বলে একটা টাউন আছে, সেখানে হেনরি কালভার্ট তার পরিবার নিয়ে থাকেন। এবং হেনরি কালভার্টের পরিচয় একটু দেওয়া দরকার। হেনরি কালভার্ট হলো স্বাধীনতা পূর্ববর্তী ভারতের, উনি এসেছিলেন ব্রিটিশের একজন সেনাবাহিনীর একজন সদস্য হিসেবে। তো উনি মেনলি আর্মিতে ছিলেন, ব্রিটিশ আর্মিতে কাজ করতেন উনি। তো তিনি তার তার দুই ছেলে মেয়ে, মানে এক ছেলে এক মেয়ে, এবং ছেলের দুটো ছেলে মানে দুটো নাতি এবং মেয়ের একটা মেয়ে মানে একটা নাতনি নিয়ে থাকেন। এবং এই হেনরি কালভার্টের বাড়িতে একটা মানে একটা অদ্ভুত একটা জিনিস আছে, এবং যে জিনিসটা আমি এর আগে প্রথম শুনিনি এই টার্মটা সম্পর্কে, সেটা হলো এখানে একটা ট্যাক্সিডার্মি মিউজিয়াম আছে। তো ট্যাক্সিডার্মিটা কি একটু আপনাদের বলা দরকার। ট্যাক্সিডার্মিটা হচ্ছে একটা আর্ট যেখানে যারা শিকার করে সেই শিকারের পর সেই জন্তু জানোয়ার বা পশু পাখিগুলোর দেহের ভেতর থেকে সমস্ত অংশকে বের করে নেওয়া হয়, শুধু ছাল মানে চামড়াটা রাখা হয় এবং তার মধ্যে খড় দিয়ে সেই নকল একটা মানে একটা অবয়ব বানিয়ে রাখা হয় পশু পাখির ভেতরটা অ্যাকচুয়ালি খড় দিয়ে মানে খড় দেওয়া থাকে। তো এরকম একটা মিউজিয়াম আছে যেখানে অসাধারণ অসাধারণ কালেকশান আছে পশু পাখির এবং কিছু লুপ্তপ্রায় জন্তু জানোয়ারের কালেকশানও এখানে আছে। তো একদিন রাত্রে হঠাৎ করে দুটো চোর ঢোকে এই মিউজিয়াম, এবং চোর ঢুকে বিভিন্ন মানে ছুরি দিয়ে নষ্ট করে মিউজিয়ামের অনেক ওরকম পশুর অবয়ব নষ্ট করে, এবং তার একটা কিছু খুঁজছিল হেনরি সাহেব বুঝতে পারেন। কিন্তু চোর হেনরি সাহেব যখন সেখানে যান এবং ব্ল্যাঙ্ক ফায়ার করেন তার বন্দুক দিয়ে, তখন পুলিশ মানে পাল তখন সরি পুলিশ না মানে তখন চোর দুটো পালিয়ে যায়। তো এটা একটা ঘটনা হলো। হেনরি সাহেবের বাড়িতে আরেকটা ঘটনা ঘটে যে তার যে ছোট মানে তার ছেলের দুটো বিয়ে, দ্বিতীয় পক্ষের যে ছেলে সেই তার নাতি সাত বছর আগে নিরুদ্দেশ হয়ে গেছিলো। সেই নিরুদ্দেশ হয়ে যাওয়া নাতি হঠাৎ করে ফিরে আসে। হেনরি সাহেব খুব ভালোবেসে তাকে সমাদরে মানে গ্রহণ করে, কিন্তু সেই বাড়ির অনেকেরই মনে হয় যে এটা তার আসল নাতি নয়। আর আরেকটা ঘটনা ঘটে এর সাথে, যে হেনরি সাহেবের বাড়িতে একটা ভাল্লুক থাকতো, সে ভাল্লুকটা হঠাৎ করে নিরুদ্দেশ হয়ে যায়। তো এই তিনটে ঘটনা ঘটে। তো হেনরি সাহেবের মেয়ের যে মেয়ে, যার নাম মনিকা কালভার্ট, তিনি থাকেন কলকাতায়, এবং কলকাতায় তার এক মেডিকেল কলেজের বন্ধু আছে যার নাম অপরাজিত রায়, এবং এই গল্পের যিনি প্রধান গোয়েন্দা চরিত্র ওরফে কাবুলদা, কাবুলদাকে মানে কাবুলদা সাহায্য নেওয়ার জন্য তার দাদুকে কনভিন্স করে। তো কাবুলদা আসে আসামে, তার জেঠু থাকে সেখানে, তো সেখানে আসে কাবুলদা, এবং তার কাবুলদার যে দুজন সহকারী আছে, প্রথমজন হচ্ছে দ্যুতি, তার মামাতো বোন, এবং দ্যুতির বন্ধু হিতৈষী। তো তিনজনে মিলে আসে এখানে এবং এক এক করে বিভিন্ন এই তিনটে রহস্যের সমাধান তো কাবুলদা করেই, তার সাথে সাথে আর একটা রহস্য যেটা হেনরি সাহেবের অতীতের সাথে সম্পর্কিত, সেই রহস্যের মধ্যেও কাবুলদা জড়িয়ে পড়ে এবং চারটে রহস্য কীভাবে কাবুলদা সমাধান করে। তো এই নিয়ে বেশ ভালো একটা গল্প, আমার তো বেশ ভালো লেগেছে। সিম্পল একটা গল্প, কিন্তু মাথা খাটাতে হবে, মানে অনেকটা ভাব ভাব ভাবতে হবে যে কী কী ঘটছে, কেন ঘটছে। তো আমার বেশ ভালো লেগেছে এবং সবথেকে বড় কথা শেষটা আমার বেশ ভালো লেগেছে। শুরুটা এবং শেষ, মানে শুরুতে যেরকমভাবে রহস্যগুলো ঘনীভূত করা হচ্ছিলো, শেষে যে মানে শেষটা যখন ঘটে শেষটাও বেশ আমার ভালো লেগেছে, মানে গল্পের সাথে যথোপযুক্ত বলে আমার মনে হয়েছে। তো আমার সবথেকে যে জিনিসটা ভালো লেগেছে যে গল্পটা তো বেশ ছিমছাম কিন্তু বেশ ভালো একটা গল্প। ট্যাক্সিডার্মি এই জিনিসটা, এই টার্মটা আমার কাছে একদমই নতুন, তো সেটা সম্পর্কে আমি জানতে পেরেছি। এছাড়া আমাদের যে মানে যে গোয়েন্দা চরিত্রগুলো আছে তাদের সবসময় দেখেছি গোয়েন্দা চরিত্রগুলোর যারা সহকারী হয় তারা ছেলে হয়, সেখানে দুজন অল্প বয়সী মেয়ে যখন সহকারী এবং তারা বেশ দুঃসাহসিক, তো সেই সেটা আমার বেশ ভালো লেগেছে। এবং এই বইটাতে পশু পাখি পরিবেশের যে গুরুত্ব, তার প্রতি যে ভালোবাসা, সেটাকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে, এই জিনিসটা আমার বেশ ভালো লেগেছে। তো এই বইটার আরেকটা ভালো বিষয় হচ্ছে বইটার প্রচ্ছদ এবং এই বইটার মধ্যে যে অলঙ্করণ আছে, খুব কমই অলঙ্করণ আছে, বাট যে অলঙ্করণগুলো আছেন এগুলো প্রসেনজিৎ নাথ করেছেন, প্রচ্ছদ এবং অলঙ্করণ, এই দুটো আমার ভীষণ ভালো লেগেছে। তো সব মিলিয়ে বেশ ভালো একটা গুড ওয়ান টাইম read, এটাও বাচ্চাদের ভালো লাগবে এবং তার সাথে সাথে মনে হয় না বড়দের জন্য গুড ওয়ান টাইম read হবে। স্পেশালি যদি আপনি বিগিনার্স হন, বই পড়া শুরু করতে চাইছেন, তাহলে অবশ্যই বইটা দিয়ে শুরু করতে পারেন, আশা করি ভালো লাগবে। এই ছিল দুটো বই, দীপান্বিতা রায়ের মহিদাদুর অ্যান্টিডোট এবং রাজেশ বসুর রহস্যের গোলক ধাঁধায়। এই দুটোই আনন্দমেলায় বেরিয়েছিল, যদি খোঁজ নিয়ে জানতে পারেন কোন আনন্দমেলা, তো সেটার থেকেও পড়তে পারেন বা থাকলে পড়তে পারেন বা কিনতে পারেন। আর না হলে যদি বই দুটো আলাদা করে কিনতে চান সেটাও কিনতে পারেন। এটার দাম তো আগেই বলেছি, এটার দাম একশো টাকা। তো আজকের ভিডিও এখানে শেষ করবো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর কমেন্ট সেকশন তো খোলাই আছে আপনাদের জন্য, আপনাদের মতামত অবশ্যই জানাবেন। বা আপনি যদি মহিদাদুর অ্যান্টিডোট পড়ে থাকেন অবশ্যই আমাকে জানাবেন যেরকম একটা ইউনিক টপিকের ওপর লেখা পড়তে আপনার কেমন লেগেছে। এবং দীপান্বিতা রায়ের কিছু বই আমাকে আপনি সাজেস্ট করতে পারেন, আমার লেখিকার লিখনশৈলী ভীষণ ভালো লেগেছে। অলরেডি আরেকটা বই আমার কাছে আছে এবং আমি আরও একটা দুটো বই সম্পর্কে জানলাম। দীপান্বিতা রায়ের লেখনীর সাথে যদি পরিচিত থাকেন এবং ওনার যদি কোনো ভালো বই আবার আপনার জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে সেটা জানাতে ভুলবেন না। আর এখন অবধি বানানো চ্যানেলের কন্টেন্ট যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরের দিন পরের কোনো ভিডিও নিয়ে। ততদিন নিজে ভালো থাকুন, আশপাশটাকে ভালো রাখুন, নিজে পজিটিভ থাকুন, আশপাশটাকে পজিটিভ রাখার চেষ্টা করুন, নিজে বই পড়ুন, অন্যকে বই পড়ার জন্য উৎসাহিত করুন এবং বই নিয়ে প্রচুর প্রচুর আলোচনা করুন। নমস্কার।